Hi students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ফাইভের বাংলার বুনোহাঁস, যার লেখক হচ্ছে লীলা মজুমদারের লীলা মজুমদার, তার কোশ্চেন এবং আনসারগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? তো এটা পেজ হচ্ছে ছয় পেজ। এবার আমরা সাত পেজ থেকে আমরা কোশ্চেন এবং অ্যান্সারগুলো দেখে নেব, ঠিক আছে? সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা এই সমস্ত কোশ্চেনকে অ্যান্সারগুলো আমরা দেখব, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন কী দেখা দেখো, একের দাগের কোশ্চেন, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। আকাশের দিকে তাকালে তুমি দেখো, আকাশের দিকে তাকালে আমরা দেখতে পাই মেঘ রোদ্দুর। হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো, এটা হচ্ছে আরাবল্লী পর্বত। এক রকমের হাঁসের নাম হলো বালিহাঁস। পাখির ডানার কি শব্দ হয়? শোঁ শোঁ শব্দ হয়, ঠিক আছে? তো এখানে পরেরটা শব্দার্থ দেওয়া আছে, তোমরা শব্দার্থগুলো দেখে নেবে। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া আছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। বরফ, বরফ হচ্ছে হিমানি। বুনো বন্য, কুঁড়ি কলিকে বলা হয় কুঁড়ি। চঞ্চল, চঞ্চল হচ্ছে অধীর, আর আরম্ভ হচ্ছে শুরু, ঠিক আছে? এবার পরেরটা চলে যাচ্ছি তিনের দাগে, সঙ্গী, অর্থাৎ এটা যদি উময় গকে ভাঙি তাহলে উময় এবং গ, এরকম উময় গ রয়েছে এমন পাঁচটি শব্দ লেখো। তো তোমরা উত্তরটা লিখে নাও, আমি খাতায় লিখে দিচ্ছি। উত্তরটা কী লিখবে তোমরা? যে বঙ্গ, রঙ্গ, ভঙ্গ, অঙ্গ, সঙ্গ, ঠিক আছে? এরকম আরও উত্তর তোমরা নিজেদের মতো লিখতে পারো। পরে কোশ্চেন, ঘটনাক্রম সাজিয়ে লেখো। তাহলে কোন ঘটনাটা আগে হয়েছে, তোমরা টেক্সটটা পড়েছো, সেখানে কোন ঘটনাটা আগে হয়েছে সেটা তোমরা আগে লিখবে, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখো বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, তাহলে এটা হচ্ছে এক নাম্বার হচ্ছে এটা, ঠিক আছে? পরেরটা দেবে তোমরা হাঁসের ডানা জখম হলো, সেটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর কি আছে? আর একটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে, এটা হচ্ছে তিন নাম্বার। তারপরে সারা শীত কেটে গেল, এটা হচ্ছে চার নম্বর। আর দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, এটা হচ্ছে পাঁচ নম্বর, ঠিক আছে? তো তোমরা প্রথমে লিখবে কি উত্তর লিখবে, এইটা প্রথম লিখবে চার পয়েন্ট চার, এটা উত্তর প্রথমে লিখতে হবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। পরের পেজে চলে যাচ্ছি।
দেখো কি আছে পাঁচের দাগে, ফাইভ পয়েন্ট ওয়ান, ড্যাশ একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের একটি ঘাঁটি ছিল। আমি তোমাদের টেক্সট বই থেকে দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে নেওয়া হয়েছে এবং এখানে কি বসবে। তাহলে এটা লিখবে কি দেখো, লাদাখের লাদাখের একটা বরফ ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তাহলে উত্তর লিখবে এখানে হবে লাদাখের লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। পরেরটা, জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল। উত্তর হচ্ছে, দেখে নাও টেক্সট বইতে দেখাচ্ছি যে জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। তাহলে উত্তর হবে মুরগি রাখার খালি জায়গা ছিল। আস্তে আস্তে হাঁসের ড্যাশ সারলো, ডানা সারলো। এটা দেখেছি কোথায় লেখা আছে, আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। দলে দলে ড্যাশ তীরের ফলার আকারে কেবলই ড্যাশ দিকে উড়ে চলেছে। উত্তর লিখবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে বুনো হাঁস, বুনো হাঁস উত্তর, উত্তর দিকে উড়ে চলে যাচ্ছে। ড্যাশ গাছে পাতার আর ফুলের ড্যাশ ধরলো, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। তাহলে ন্যাড়া আর কুড়ি হবে। ঠিক আছে, এবার হচ্ছে ছয়ের দাগে শব্দঝুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। বুনো, জখম, লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, গরম, ন্যাড়া, নির্জন, সঙ্গী নির্জন, বেচারি, চঞ্চল। তাহলে বিশেষ্য কোনগুলো হবে? জখম, জখম হবে। বুনো হচ্ছে বিশেষণ, বন, বুনো। লাদাখ হচ্ছে বিশেষ্য, শীতকাল বিশেষ্য, ঠিক আছে, তাঁবু বিশেষ্য, তাঁবু বিশেষ্য হবে, সঙ্গীয় বিশেষ্য, আর একটা হচ্ছে বেচারি। আচ্ছা, এখানে এগুলো হচ্ছে, আর একটা হচ্ছে এখানে কোনটা হচ্ছে বরফ হবে, বরফ হচ্ছে হবে। এগুলো সব বিশেষ্য। আর বিশেষণ কোনগুলো হচ্ছে, বাকি যেগুলো পড়ে আছে, বুনো হয়ে গেছে, গরম, ন্যাড়া, নির্জন, এগুলো হচ্ছে বিশেষণ। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার হচ্ছে ক্রিয়ার নিচে দাগ দাও সাতের দাগে। প্রথমে দেখো, বাড়ির জন্য ওদের মন কেমন করতো, মন কেমন করতো, এই যে করতো এটা হচ্ছে কিছু করা হচ্ছে, তাহলে হচ্ছে কাজ বোঝাচ্ছে। পাখিরা আবার আসতে আরম্ভ করলো, আসাটাও একটা কাজ, আর আরম্ভ করা করাটাও কাজ। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, তাহলে ফেরাটা কাজ, হ্যাঁ বাঁধাটাও কাজ। সেখানে বুনো হাঁসরা রইল, সেখানে বুনো হাঁসরা রইল, তাহলে রোয়াটা কাজ। নিরাপদে তাদের শীত কাটে, কাটাটা কাজ। ঠিক আছে, তো শেষ আটেরটা। এবার বাক্য বাড়াতে বলা হয়েছে, দেখে নাও কীরকমভাবে বাক্য বাড়াতে হবে। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো, কোথায় নেমে পড়লো তা এর উত্তর লিখবে, কারণ ঝোপে নেমে পড়েছিল, তাহলে উত্তর লিখবে তোমরা, একদিন একটি বুনো হাঁস দল ছেড়ে নিচের ঝোপে নেমে উপর ঝোপের উপর নেমে পড়লো। ঠিক আছে, পরের কোশ্চেন, ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে, কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? উত্তর লিখবে, ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। পরেরটা, পাহাড়ের বরফ গলতে শুরু করলো, কোথাকার পাহাড়? লিখবে, লাদাখ পাহাড়ের বরফ গলতে শুরু করলো, পাহাড়ের নাম লাদাখ পাহাড়। আবার ঝোপঝাপ দেখা দিয়ে গেল, কেমন ঝোপঝাপ? লিখবে, আবার সবুজ ঝোপঝাপ দেখা দিল।
পরেরটা, গাছের পাতা আর ফুলের কুঁড়ি ধরলো কেমন গাছে? উত্তর হচ্ছে ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। তাহলে এটা আমার হয়ে গেল। এবার নয়ের দাগে রেডিও, চিঠিপত্র, থরথর, জোয়ান, তাঁবু এই সমস্ত দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে রেডিও দিয়ে, তা এবার তোমরা নিজেদের মতো চেষ্টা করতে পারো, বা আমি তোমাদের একটা অ্যান্সার দেখিয়ে দিচ্ছি সেইভাবে লিখতে পারো, বা নিজেদের মতো বানিয়ে লিখলে খুব ভালো হয়। দেখো রেডিও দিয়ে, রেডিও দিয়ে কি লিখবে? আমরা ছোটোবেলায় মন দিয়ে রেডিও শুনতাম। চিঠিপত্র দিয়ে, পোস্ট অফিসে চিঠিপত্র আসে। থরথর, হাওয়া দিলে গাছের পাতা থরথর করে কাঁপে। জোয়ান, জোয়ানরা আমাদের দেশকে পাহারা দেয় বা জোয়ানরা আমাদের দেশকে রক্ষা করে। তাঁবু, শীতকালে তাঁবু খাটিয়ে পিকনিক করার মজাই আলাদা। তা তাহলে এটা আমি নিজেদের মতো লিখেছি, এবার তোমরা নিজেদের মতো বানিয়ে তোমরা লিখতে পারো, তাহলে খুবই ভালো হয়, নিজেদের ভাষা ইউজ করবে। এবার পরের পেজে চলে যাচ্ছি, দেখে নাও নেক্সট পেজে কী আছে। তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখো, দেখো আঁকো এবং রং করো, এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে। পরেরটা, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম কোশ্চেন কী আছে? যে জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর কি লিখবে? জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখের বরফে ঢাকা নির্জন জায়গাতে। পরের, জোয়ানরা কি কাজ করে? লিখবে জোয়ানরা সন্ত্রাসবাদী ও বিদেশি শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করে। পরের কোশ্চেন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? এর উত্তর লিখবে, দেখো এখানে উত্তরটা বড় হবে। লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে, বুনো হাঁস এখানে চন্দ্রবিন্দুটা হবে, বুনো হাঁস গল্পে জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখ অঞ্চলের একটি বরফের ঢাকা নির্জন জায়গাতে। সেখানে শীতের শুরুতে আকাশে উড়ে যেত দলে দলে বুনো হাঁসের দল। সেই দল থেকে একদিন একটা বুনো হাঁস ডানা জখম হয়ে নিচের ঝোপের উপর পড়ে। আরেকটা বুনো হাঁসও আহত সঙ্গীকে দেখে নিচে নেমে আসে। এভাবে তারা দলছুট হয়েছিল। তাহলে এই উত্তরটা লিখতে এখান থেকে। পরেরটা, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? তোমরা উত্তর লিখবে, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত।
হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? উত্তর হবে গোটা শীতকাল জোয়ানদের তাঁবুতে কাটিয়ে শীতের শেষে নিজেদের দেশে ফিরে গেল। পরের কোয়েশ্চেন, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো এবং কি কি ঘটনা ঘটলো? তাহলে এর উত্তর আমি তোমার দেখিয়েছি, দেখে নাও। এটা তোমরা লিখতে পারো যে উত্তর হচ্ছে লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে দুটো বুনো হাঁস দলছুট হয়ে লাদাখের জোয়ান শিবিরে মুরগি রাখার খালি জায়গায় আশ্রয় পায়। দুটির মধ্যে একটি হাঁস ছিল আহত। সেখানে তারা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। ওদের দেখা শোনা করা জোয়ানদের একটা আনন্দের কাজ হয়ে দাঁড়ালো। এইভাবে সারা শীতকাল কেটে গেল। পরের স্ট্যাঞ্জার উত্তর যে এরপর কী ঘটনা ঘটলো না, শীতকাল কেটে যাওয়ার পরে পাহাড়ের বরফ গলতে শুরু করে, চারদিকে সবুজ ঝোপঝাপ দেখা যায়, ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরে। এইসব দলছুট হাঁস দুটি তাঁবু থেকে বেরিয়ে উড়ে চলে যায় নিজেদের দেশে। পরেরটা হচ্ছে কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার ছোট্ট একটা ঘটনার কথা লেখো। এটা তোমরা নিজেদের মতো ভাষায় লিখবে, এটা ঠিক আছে, নিজেদের ভাষায় লেখা লিখবে, এটা করিয়ে দিচ্ছি না আমি। এবার দেখো লীলা মজুমদার সম্পর্কে লেখা আছে, লেখক পরিচিতি, এটা একবার পড়ো কি আছে। জন্ম কলকাতায় উনিশশো আট থেকে দু হাজার সাত, উনিশশো আটে জন্ম, মৃত্যু দু হাজার সাত। জন্ম কলকাতায়, জ্যাঠামশাই উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাড়িতে। বাবা প্রমদারঞ্জন রায় বনের খবর বইয়ের লেখক। শৈশব কেটেছে শিলং পাহাড়ে। উনিশশো কুড়ি সাল থেকে কলকাতায়। সারা জীবন সাহিত্য চর্চাই তার সঙ্গী ছিল। প্রথম ছোটদের বই বই বদ্রীনাথের বড়ি। অন্যান্য বিখ্যাত উল্লেখযোগ্য গ্রন্থ অদিপিসির বর্মি বাক্স, তারপর হচ্ছে হলদে পাখির পালক, টং লিং মাকু। ছোটদের জন্য সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন বহুকাল। বহু পুরস্কারে সম্মানিত, যার মধ্যে রয়েছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। তার লেখা গল্প স্বল্প বই থেকে বুনোহাঁসটি নেওয়া হয়েছে। তাহলে এটা তোমাদের দিতে পারে যে গল্প স্বল্প থেকে বই থেকে নেওয়া হয়েছে বুনোহাঁস গল্পটি। এবার হচ্ছে কোয়েশ্চেন থ্রিটা দেখে নাও। লীলা মজুমদারের জন্ম কোন শহরে কেটেছে? দেওয়া আছে দেখো কলকাতায় দেওয়া আছে, কলকাতায় কেটেছে। তার শৈশব কোথায় কেটেছে? তার শৈশব কেটেছে শিলং পাহাড়ে, শিলং। ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম কি হবে? এখানে দিয়েছে দেখো মাকু বলতে পারো, মাকু আর হলদে পাখির পালক।
ইত্যাদি। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নেক্সট ভিডিওগুলো তোমরা আপডেট পেতে পারো। তো thank you.